রং চা খাইবা না দুধ চা?
রং চা দেন ভাবি।
কেন, দুধে কি সমস্যা?
আচ্ছা ঠিক আছে, আপনি দুধ চাই দেন।
থাক, জোর করে আর দুধ খাইতে হইব না, রঙই দিতে।
এই, তোমার ছেলের স্কুল থেকে ম্যাডাম ফোন দিছে, নাও কথা বলো।
হ্যালো।
দেখেন, আপনার ছেলে স্কুলে এসে সবার সাথে অশান্তি করে, জরুরি আপনি দেখা করেন।
আমি কেন দেখা করব? 10 বছর ধরে বউ অশান্তি করতেছে, আমি কি কখনো শ্বশুরে ডাকছি?
মা, আমারে বিয়া দিলে মামা গো বাড়িতে বিয়া দিও।
কে?
না, তুমিও বাবার বাড়িতে গেলা, আমারও দেখে আসলা।
তোর কোন মামার পোলারে পছন্দ হইছে?
মেজো মামার পোলারে।
আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
100 টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে 100 টাকা দিছিস?
আর কাজী সাহেব যে 80 টাকা ফেরত দিছে।
কি?
জীর্ণ শীর্ণ দেহ, অথচ একাই খেয়ে ফেলেন কয়েকজনের খাবার। ভম্বলকে তাই ঠিকমতো খেতে দিতে পারেন না পরিবারের সদস্যরা। বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে গেলেই কেবল তার খাওয়া
গাছের গোড়ায় মাটি না থাকলে যেমন ওই গাছটার কোনো মূল্য নাই, ঠিক তেমনি তোমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির মানুষের যত কিছুই থাক না কেন, দিন শেষে তোমার স্বামীর পকেট যদি ফাঁকা থাকে তাহলে তোমারও কোনো মূল্য নাই।
মাশাল্লাহ, আমার যে চেহারা, পাঁচটা ছবি তুললে পাঁচটাই ডিলিট করম লাগে।
আই হুনা, তোমার মার লগে এক লগে থাকা আমার কোনো পথ দিয়ে সম্ভব না।
কে আবার কি হইলো?
তোমার মা আমারে ডাইনি কইছে।
এটা কেবা করে সম্ভব? মা তোমারে কেবা করে ছিল?
আমার বাবার একটা কথা আমার কলিজাতে এসে লাগে, আমার মেয়ে আমার জন্য বোঝা না, আমার মেয়ে আমার রাজকন্যা।
এই পায়েল, কি ঘুম থেকে সকালবেলা উঠবি, কারণ বড় লোকেরা ঘুম থেকে সকালবেলা উঠে।
ও তাই নাকি? তাইলে মোরগ মুরগি তো সবার আগে ঘুম থেকে ওঠে সেই ভোরবেলা হিসেবে তো তাইলে ওকে 10তলা বাড়ি থাকার কথা।
ভাবতেছি আজকের ভিডিওতে যে একটা লাইক দিব হেতেরে ছাগলটা দিয়ে দিয়াম, জিগে একটা কমেন্ট করবো হেতেরে লাল গরুটা দিয়ে দিয়াম, আর দিকে একটা শেয়ার করবো হেতেরে সাদা গরুটা দিয়ে দিয়াম, আর দিকে কিছুই করতো না হেতের পিছে কুত্তা লাগাই দিয়াম।
হ্যালো।
হ্যাঁ কও।
আচ্ছা কি রান্না করছো?
বিষ রান্না করছি, বিষ।
তাহলে এক কাজ করো, আমার বাইরে দাওয়াত আছে তো, তুমি খায়া শুয়ে পড়ো।
শ্বশুর বাড়ির লোকেরা সবসময় একটা কথা বলে যে তাদের চিন্তা শুধু তাদের নিজের মেয়েরাই করে, ছেলের বউরা না। তাহলে একটা কথা মন দিয়ে শুনেন, ওই ছেলের বউয়ের চিন্তা শুধুমাত্র তার বাবা মায়েরা করে, তার শ্বশুর শাশুড়ি না।
মা, তোমার পছন্দ করা পোলার সাথে দেখা করতে গেছিলাম, আমার তো সেই পছন্দ করছে, আমার এই বলে বিয়া করব।
সবই বুঝলাম, পায়জামা উল্টা কে?
কাপড় নষ্ট হবে দেখে দূর থেকে হেঁটে যাচ্ছিলাম, অথচ কাদা ভাবলো যে আমি তাকে ভয় পাচ্ছি। ঠিক তেমনি আমাদের সমাজে কিছু মানুষ আছে যাদেরকে আমরা কোনো না কোনো কারণে এড়িয়ে চলি, অথচ তারা ওই কাদার মতন ভাবে যে আমরা তাদের ভয় পাই।